নটা বাজে, নটা বিয়াল্লিশে ট্রেন, আর দিন দেরি হয়ে যাবে।
নটা বিয়াল্লিশে আজ নির্ভর কিরে নরু, বিশ্বনাথ,
কিরে নরু, নরেন, নরু
রান্না এখনো হয়নি বল।
রান্না এখনো হয়নি বর্দা।
হয়নি মানে নটা বেজে গেছে, এখন রান্না হয়নি।
নটা বেজে গেছে,
না বর্দা,
এরা কি যে করে এরা?
মাকে বলে দে হোস্টেলে খেয়ে শিগগিরই আমার
মাকে বলে দে আমি হোটেলে খেয়ে নেবো, আর শিগগির আমার এড়াশোনা নিয়ে আয় তো।
দাঁড়িয়ে রইলি যে
কিরে দাঁড়িয়ে রইলি যে?
বর্দা মায়ের হাতটা পড়ে গেছে বর্দা।
তাড়াতাড়ি আমার
হ্যাঁ,
হ্যাঁ বর্দা, ভাতের মার গালাতে গিয়ে মায়ের হাতটা বড্ড পড়ে গেছে।
এরা দেখছি আমাকে
এরা দেখছি আমাকে পাগল করে তুলবে একদম। মা, মা গো, মা,
ডাকছিস কেন?
দেখছিস কেন খোকা?
কি করে পোড়ালে হাতটা?
কি করে পড়ালে হাতটা? আচ্ছা একটু সাবধানে কাজ করবি তো।
বলেছি করবার কি দরকার?
কতদিন বলেছি এত তাড়াতাড়ি করার দরকার নেই, রান্না না হলে হোটেলে খেয়ে নেবো।
রান্না না হলে আমি কানাই
আর কানেই যাচ্ছে না তোমার।
হোটেলে খাবি, আমি চিতায় যাবার পর আমি যতদিন বেঁচে আছি কোন দুঃখে তুই হোটেলে খাবি খোকা?
আমি চিঠি যতদিন বেঁচে আছি
মা গো, আর চোখের জল ফেলতে হবে না মা।
চোখে জল ফেলতে হবে।
দেখি দেখি কতটা পড়িয়েছো, দেখি দেখি, দেখতে দাও না বাবু, দেখি না
না, মানে
হ্যাঁ দেখতে দাও না।
কতটা পড়েছে, দেখতে দাও না। ইস, গোটা হাতটা তুমি একদম শেষ করে দিয়েছো মা।
হাতটা দেখছি
হ্যাঁ বলতে কিচ্ছু হয়নি
নুরুকে হাসপাতালে যাও।
তুমি তুমি নরুকে হাসপাতালে যাও। নরু,
এর জন্য তোমাকে আমি নাই করবো।
বর্দা, এর জন্য আমি কিন্তু তোমাকে সম্পূর্ণভাবে দায়ী করবো।
কতদিন বলেছি
ততদিন তোমাকে বলেছি বর্দা, একটা বিয়ে করো, বিয়ে করে এই সংসারে একটা বউ নিয়ে এসো।
কানাই যাচ্ছে না বাবা।
তা তা তোমার কানেই যাচ্ছে না। ঘরে একটা বউ না থাকলে হয়, মা একটু শান্তি পেতে পারতো।
নরু।
বছরে তিনশো পঁয়ষট্টি।
দাদা, বছর তিনশো পঁয়ষট্টি দিন মা সমান ভাবে থেকে যাচ্ছে। ঘরে অসুখ বিসুখ না হলে মায়ের।